আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রাণপ্রিয় ভাইরা, এই যে কঠিন তাপের Jahannam, এটার ইন্ধন কি? এর মধ্যে কে জ্বলবে, কাকে জ্বালানো হবে? আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, তোমরা এই কঠিন Jahannam থেকে নিজেকে এবং নিজের পরিবারকে রক্ষা করো। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যে জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর, যে জাহান্নামের মধ্যে জ্বালানো হবে মানুষকে, আল্লাহু আকবার, মানুষকে, বনি আদমকে জ্বালানো হবে। আর এর মধ্যে ইন্ধন রাখা হবে পাথর। হাফেজ ইবনে রাজাব বলেছেন, এখানে পাথর বলতে উদ্দেশ্য হচ্ছে যে পাথর জাতীয় যে দিয়াশলাইয়ের যে বারুদ আছে, সে বারুদটা উদ্দেশ্য এখানে। কারণ ওটা এমনি বারুদ এমন একটা জিনিস, সেটাকে আগুনের সাথে কাছে নিয়ে গেলে সেটা আরও আগুনকে প্রজ্বলিত করবে এবং এটা দ্রুত ছড়িয়ে যাবে, আর এটা শাস্তি আরও ভয়ানক হবে, আরও কঠিন হবে। এই জন্য এই ধরনের পাথর, বারুদ জাতীয় পাথর জাহান্নামে নিক্ষেপ করা হবে, যাতে করে জাহান্নামের আগুনকে আরও বেশি করে প্রজ্বলিত করা হয় এবং সেই আগুনে শাস্তি দেওয়া হয় মানুষকে। আল্লাহ বলছেন, ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, তোমরা ভয় করো ওই জাহান্নামকে যে এই জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর। আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। অনেক মানুষ এবং অনেক জিনের জন্য আল্লাহ Jahannam তৈরি করেছেন। Jahannam তৈরি করেছেন কার জন্য? অনেক মানুষের জন্য, অনেক জিনের জন্য। কোন ধরনের মানুষ তারা? যাদের বিবেক আছে, যাদের অন্তর আছে, কিন্তু অন্তর দিয়ে তারা অনুধাবন করে না। যাদের চোখ আছে, চোখ দিয়ে তারা দেখে না। যাদের কান আছে, কান দিয়ে শোনে না। আল্লাহ বলছেন এরা হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো। এরা তাদের এই অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহর ইবাদত এবং দাসত্বে আনুগত্যে ব্যবহার করে না। এই জন্য এই সমস্ত মানুষের জন্য আমি Jahannam তৈরি করে রেখেছি। প্রাণপ্রিয় ভাইরা, এই জাহান্নামে স্তর আছে, স্তর, শাস্তির স্তর, অপরাধী অনুযায়ী মানুষকে শাস্তি দেওয়া হবে। যার যেরকম অপরাধ তাকে সেরকম শাস্তি দেওয়া হবে। কিন্তু সবচেয়ে বেশি যে স্তরে অপরাধীদেরকে নিক্ষেপ করা হবে তা হচ্ছে জাহান্নামের তলদেশ, সর্বনিম্ন স্তর, আর সেখানে জায়গা হবে মুনাফিকদের। আল্লাহ বলছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, নিশ্চয় মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে, জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে জাহান্নামের ভিতরে একটা কূপ আছে, এটার দরজা এখনো খোলা হয়নি, এবং এর মধ্যে যে কি শাস্তি আছে জাহান্নামের অন্য কোনো অংশ জানে না। এজন্যে প্রত্যেকক্ষণ প্রত্যেক সময় জাহান্নামের অন্যান্য অংশগুলো আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করে, ওই যে কূপের, ওই জাহান্নামের ওই কূপের মধ্যে যে শাস্তি আছে, যে ভয়াবহতা আছে সেটা থেকে এক জাহান্নামের অংশ আরেক Jahannam থেকে আশ্রয় প্রার্থনা করে আল্লাহর কাছে। সেই Jahannam হচ্ছে সর্বনিম্ন স্তর, এবং সেখানে রাখা হবে মুনাফিকদেরকে। এটা হচ্ছে জাহান্নামের সর্বনিম্ন স্তর, আর সবচাইতে এটা জাহান্নামের সবচাইতে নিচের স্তর, যেখানে শাস্তি সবচাইতে বেশি, আর জাহান্নামে যেখানে সবচাইতে কম শাস্তি, সে সম্পর্কে বুখারী শরীফে হাদিসে রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে একজন লোক, তাকে দুইটা জাহান্নামের আগুনের ওপরে, পাথরের ওপরে তার পা দুটো রাখা হবে, এবং এই কারণে ওই ব্যক্তির মাথার মগজ পর্যন্ত টকবক করে ফুটবে এবং গলে গলে পড়বে। এটা সবচাইতে কম শাস্তি, জাহান্নামীদের সব মধ্যে সবচাইতে কম শাস্তি এই ব্যক্তির। তাহলে চিন্তা করে দেখুন এর চাইতে বেশি শাস্তি আরো কত কঠিন। এই জাহান্নামে শিকল দিয়ে, মোটা মোটা শিকল দিয়ে অপরাধীদেরকে বাঁধা হবে। আল্লাহ বলছেন ইজিল আগলালু ফি আনাকিহিম ওয়াস-সালাসিলু ইসহাবুন, জাহান্নামীরা Jahannam থেকে পালিয়ে যাবে এই ভয়ে তাদেরকে জিঞ্জির দিয়ে বাঁধা হবে তা নয়, বরং জাহান্নামীদের শাস্তিকে আরো কঠিন করার জন্য, তাদেরকে আরো লাঞ্ছিত অপমানিত করার জন্য জেলখানার ভিতরে জেলখানা তাদেরকে জিঞ্জির দিয়ে বেঁধে রাখা হবে এবং মোটা মোটা জিঞ্জির দিয়ে তাদেরকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হবে। আল্লাহ বলছেন সে যে জিঞ্জির, সে লোহার জিঞ্জির, তার পরিমাণ কিরকম? আল্লাহ বলছেন সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকুহু, সেই জিঞ্জির হবে এত মোটা, 70 গজ মোটা। জিঞ্জির হবে 70 গজ মোটা, তার মোটাটা 70 গজ। এটা একটা মোটা কতটুকু আপনার হয়তো 2 ইঞ্চি হবে, এরকম 70 গজ মোটা জিঞ্জির দিয়ে অপরাধীকে জাহান্নামের মধ্যে বেঁধে রাখা হবে।